আপনারা অনেক বাজারে অনেক ধরনের ল্যাপটপ পাবেন, ইনশাল্লাহ আমার মতো এই ল্যাপটপ পাবেন না কোথাও। ওই যে গরিবের বিএমডাব্লিউ আছে না, গরিবের বিএমডাব্লিউ, এটা গরিবের B M W. Super AMOLED nano bezel display, three sixty touch screen রয়েছে। Welcome to Avyaan dot com. চলে এসেছি আমি রাব্বি মিদ্যার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে যারা হচ্ছে ফ্ল্যাগশিপ ল্যাপটপ চাচ্ছিলেন, একদম আপডেট জেনারেশন ল্যাপটপ চাচ্ছিলেন, প্লাস হচ্ছে যারা হচ্ছে একটু হাই কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছিলেন, তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা যে আপনাদের কাঙ্ক্ষিত ল্যাপটপটা চাচ্ছিলেন সেটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো ভিডিও শুরুর আগে আমরা অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে Uttara Mascot Plaza level four, shop number হচ্ছে পাঁচশো চার, আর দোকানের নাম হচ্ছে avyaan dot com. চলে আসবেন কোথায়? সরাসরি avyaan dot com. আরেকটি বিষয় আপনাদেরকে বলে দিচ্ছি, যাদের কাছে ক্রেডিট কার্ড আছে, যে চিন্তা করছেন যে আপনারা একটা দামি ল্যাপটপ নেবেন, আপনাদের কাছে টাকার সমস্যা, তারা খুব সহজে ক্রেডিট কার্ডের মাধ্যমে ছত্রিশটি ব্যাংকের মাধ্যমে খুব সহজে ইএমআই ফ্যাসিলিটিস নিতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে সরাসরি ল্যাপটপ দেখানোতে চলে যাই। আজকে প্রথমে যে ল্যাপটপটা দেখাবো, তারা হচ্ছে অনেকে ডিসপ্লে নিয়ে চিন্তা করেন যে ডিসপ্লে একদম শার্প লাগবে, তাদের জন্য আমরা একটা ল্যাপটপ নিয়ে এসেছি, সেটা হচ্ছে স্যামসাং সিরিজের Samsung Galaxy Book two Pro. যারা হচ্ছে একদম ফোর কে রেজলিউশনের মতো ডিসপ্লে চাচ্ছিলেন, সুপার অ্যামোলেড দিয়ে একটি ল্যাপটপ চাচ্ছিলেন, তারা এই ল্যাপটপ দেখতে পারেন। এটা হচ্ছে Samsung Galaxy Book two Pro, একদম super AMOLED display, nano bezel display, three sixty touch screen দিয়ে এই ল্যাপটপটি পাচ্ছেন। এটাতে কনফিগারেশন হিসেবে পেয়ে যাচ্ছেন কোর I seven এর twelve generation, thirteen point three inch display, super AMOLED, ষোলো জিবি পাঁচশো বারো G B S S D, three sixty touch screen দিয়ে একদম ওপেন বক্স ক্যাটাগরি প্রোডাক্টটি আমাদের avyaan dot com থেকে সংগ্রহ করতে পারবেন অনলি সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা, পঁচাত্তর হাজার টাকা এই সুন্দর ল্যাপটপটি আপনারা নিতে পারবেন। এরপরে চলে যাব হচ্ছে যারা নিজেকে একটু ইউনিকভাবে উপস্থাপন করতে চান, যে সব কালারগুলো তো কমন, যে আপনাকে একটু অন্য দিক থেকে একটু আলাদা করে রাখবেন, নিজেকে একটু ইউনিক রাখবেন, তাহলে এই ল্যাপটপের উপর আর কোনো ল্যাপটপ আশা করি হবে না। এই ল্যাপটপটার কালারটা কিন্তু একটা অসাধারণ কালার। আমি ভিডিওতে আপনাদেরকে কালারটাকে একজ্যাক্ট কালারটা দিতে পারছি কিনা সঠিক বলতে পারছি না। এটা হচ্ছে স্যামসাং এর burgundy colour, Samsung Galaxy Book two Pro সিরিজের core i seven twelve generation, এটাও super AMOLED fifteen point six inch, super AMOLED nano bezel display, three sixty touch screen রয়েছে, ষোলো G B RAM, one T B S S D দিয়ে এই সুন্দর একদম ওপেন বক্স ক্যাটাগরি এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারছেন মাত্র নাইনটি থাউজেন্ড টাকা। প্রিভিয়াস ব্লগে নাইনটি ফাইভ ছিল, এই ব্লগে ফাইভ থাউজেন্ড টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি নব্বই হাজার টাকায় এই সুন্দর Samsung Galaxy Book two Pro সিরিজের ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। এরপরে চলে যাব যারা হচ্ছে একদম লাইট ওয়েট একটি ল্যাপটপ চাচ্ছিলেন, কিন্তু ল্যাপটপের কনফিগারেশন প্লাস হচ্ছে ল্যাপটপ থাকবে একটা বোম, তাদের জন্য এই ল্যাপটপটি হচ্ছে এক্সপ্রেস সিরিজের একটি ল্যাপটপ।
এক্সপিএস সিরিজের এই ল্যাপটপটা কিন্তু খুবই একটা ইউনিক কালার করেছে। এই কালারটা কিন্তু সহজে অ্যাভেলেবেল হয় না, একদম হোয়াইট যে কালারটা আছে স্পেশাল এডিশন, টোটালি হচ্ছে হোয়াইটের ভিতরে পেয়ে যাচ্ছেন। ম্যাকের মতো কিন্তু এটাকে একটা টাচ বার পেয়ে যাচ্ছেন। ম্যাকের যে একটা টাচ বার সিস্টেম থাকে, এটা তো সেম টাচ বার পেয়ে যাচ্ছেন। টোটালি পুরোটা হচ্ছে টাচ প্যাডে একটা কাজ করতেছে। এটাতে কনফিগারেশন পেয়ে যাচ্ছেন কোর I five এর টুয়েলভ জেনারেশন পি প্রসেসরের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম আছে ডিডিআর ফাইভ এর, পাঁচশো বারো জিবি জেন ফোর এসএসডি রয়েছে। এই সুন্দর ল্যাপটপটি একদম ন্যারো বেজেল, যারা একদম লাইট ওয়েটের ভিতর ল্যাপটপ চাচ্ছিলেন, হাই কনফিগারেশনে কাজ করবেন, তারা এই সুন্দর ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটির ডিসকাউন্ট প্রাইস আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারছেন মাত্র এইটি ফাইভ থাউজেন্ড টাকা, পঁচাশি হাজার টাকায় ডেল এক্সপিএস থার্টিন প্লাস এই মডেলটি সংগ্রহ করতে পারবেন। এরপরে চলে যাব যাদের কাছে হচ্ছে বাজেট কম, যে একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ নিতে চাচ্ছেন, চিন্তা করছেন ইউজ ল্যাপটপ নেবেন না, একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ নেবেন, তাদের জন্য আমরা এই মডেলটা নিয়ে এসেছি। এটা হচ্ছে এইচপি এনভি সিরিজের totally brand new laptop, totally brand new laptop, just হচ্ছে বক্স ওপেন করে রাখা হয়েছে, আপনারা বক্সের সাথে এভরিথিং সবকিছুই পেয়ে যাবেন। এটাতে এই মডেলটা হচ্ছে এইচপি এনভি ফোরটিন রাইজেনের আট হাজার series, eight five six zero H S processor, eight five six zero H S processor. যারা হচ্ছে একদম হাই প্রফেশনাল ল্যাপটপ চাচ্ছেন, যে আপনারা দুশ্চিন্তা মুক্ত হয়ে গ্রাফিক্স ডিজাইনের কাজ করবেন, তারা এই ল্যাপটপ দেখতে পারেন। এটাতে আমাদের দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে যারা হচ্ছে একদম লেটেস্ট জেনারেশন চাচ্ছেন, ফোরটিন জেনারেশন থেকে এই গ্রে কালারটা, এটা কালারটা কি আমি ভিডিওতে বোঝাতে পারছি কিনা একটু সামনের দিকে গিয়ে দেখাই। এই কালারটা কিন্তু খুবই একটা ইউনিক কালার, যারা একটু গ্রে কালারের মধ্যে ল্যাপটপ চাচ্ছিলেন তারা এই মডেলটা দেখতে পারেন। এটার মধ্যে আমাদের কাছে সিলভার কালার অ্যাভেলেবেল রয়েছে, সিলভার কালারটাও নিতে পারেন, গ্রে কালারটাও নিতে পারেন, দুটাই ল্যাপটপ অ্যাভেলেবেল রয়েছে, কোয়ান্টিটি বেশি নেই, যারা তাড়াতাড়ি আসবেন তাড়াতাড়ি পেয়ে যাবেন। রাইজেনের আট হাজার সিরিজের এইচএস প্রসেসর দিয়ে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, three sixty touch screen, H P Envy fourteen, একদম ইনটেক বক্স সহকারে রয়েছে। এই সুন্দর ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারছেন মাত্র নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকায় এই সুন্দর ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। এরপরে আমি আরেকটি ব্র্যান্ড নিউ ল্যাপটপ আপনাদেরকে দেখাই, যারা হচ্ছে একদম ইনটেক বক্স ল্যাপটপ চাচ্ছেন, জাস্ট আমরা বক্স থেকে ওপেন করে আপনাদেরকে দেখিয়েছি। এটা হচ্ছে আসুসের জেনবুক সিরিজ, আসুসের জেনবুক একদম আলট্রা ইভোসাইট, আলট্রা ইন্টেলের সরি ইন্টেলের ইভোস সার্টিফাইড ল্যাপটপ, আলট্রা সিরিজের প্রসেসর, আসুস জেনবুক ফোরটিন, আপনার আলট্রা ফাইভ ফোরটিন জেনারেশনের প্রসেসর, প্লাস হচ্ছে পাঁচশো বারো জিবি জেন ফাইভ এসএসডি আছে, আট জিবি ডিডিআর ফাইভ এর র্যাম রয়েছে, ছয় হাজার আটশো মেগাহার্টজের র্যাম রয়েছে। এ সুন্দর three point eight K O L E D display, যারা হচ্ছে ওএলইডি ডিসপ্লে চাচ্ছিলেন তারা এই ল্যাপটপটি নিতে পারেন। একদম ইনটেক বক্স সহকারে রয়েছে, আমরা জাস্ট বক্স থেকে ওপেন করে আপনাদেরকে দেখিয়েছি। এই নতুন ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারছেন মাত্র এইটটি ফাইভ থাউজেন্ড টাকা, পঁচাশি হাজার টাকা আসুস জেনবুকের ইনটেক ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। এখন যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে এনভি ফিফটিন সিরিজের, যারা বড় ডিসপ্লে চাচ্ছিলেন তাদের এই ল্যাপটপটা দেখাবো।
এটা হচ্ছে এইচপি এনভি ফিফটিন রাইজেন সিরিজের প্রসেসর। এখন কিন্তু ইন্টেলের থেকে রাইজেনটা এনভিতে বেশি চলতেছে, কারণ হচ্ছে যারা হচ্ছে একটু গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে যাচ্ছেন, কারণ গ্রাফিক্স ডিজাইনের জন্য ডেডিকেটেড গ্রাফিক্সটা লাগে, তো রাইজেন সিরিজের ভিতরে যে ডেডিকেটেডটা থাকে সেটা সম্পূর্ণই জিপিইউটা ডেডিকেটেড হিসেবে ইউজ হয়। এই জন্য ইন্টেলের থেকে রাইজেনটা এখন বর্তমান সময়ে এনভিতে বেশি চলছে। এটা মডেল হচ্ছে H P Envy fifteen five six five zero U প্রসেসরের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, থ্রি সিক্সটি টাচ স্ক্রিন, একদম ওপেন বক্স ক্যাটাগরি এই প্রোডাক্টটি। এটা ডিসকাউন্ট প্রাইস আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারছেন মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা। প্রিভিয়াস ব্লগে সিক্সটি এইট ছিল, এই ব্লগে সিক্সটি ফাইভ করে দিলাম। পঁয়ষট্টি হাজার টাকায় এত সুন্দর ওপেন বক্স ক্যাটাগরির প্রোডাক্টটি নিতে পারছেন। এরপরে আমি আরেকটু বড় ডিসপ্লে যেটা গিয়েছি, বড় ডিসপ্লে আর দু একটা মডেল দেখাই। এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের, যারা সিক্সটিন ইঞ্চি ল্যাপটপ চাচ্ছেন, একদম লেটেস্ট প্রসেসরের বড় ডিসপ্লে ল্যাপটপ চাচ্ছেন, তারাই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে H P EliteBook eight six five G ten একটি মডেল, রাইজেন সেভেন এর সাত হাজার সিরিজের একটি প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, একদম brand new laptop, just box open laptop, Ryzen seven. এই সুন্দর ল্যাপটপটি ডিসকাউন্ট প্রাইসে সংগ্রহ করতে পারছেন মাত্র সেভেন্টি এইট থাউজেন্ড টাকা। প্রিভিয়াস ব্লগে ছিল পঁচাশি হাজার টাকা, এই ব্লগে দিয়ে দিলাম সেভেন্টি এইট থাউজেন্ড টাকা অনলি ফর সাত দিনের জন্য। সাত দিনের জন্য সেভেন্টি এইট থাউজেন্ড টাকা এই সুন্দর ল্যাপটপটি সংগ্রহ করতে পারছেন। এরপরে চলে যাব হচ্ছে সারফেস ল্যাপটপ ফোর। যারা হচ্ছে ম্যাকের অল্টারনেটিভ ভার্সন চাচ্ছিলেন, যে ম্যাকের অল্টারনেটিভ ভার্সন ল্যাপটপ চাচ্ছিলেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ল্যাপটপ চাচ্ছিলেন, আমি এই ল্যাপটপটা দিয়ে আপনাদেরকে চ্যালেঞ্জ একটা চ্যালেঞ্জ দিলাম যে আপনারা অনেক বাজারে অনেক ধরনের ল্যাপটপ পাবেন, ইনশাল্লাহ আমার মতো এই ল্যাপটপ পাবেন না কোথাও, কারণ এটা হচ্ছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটি ল্যাপটপ। আপনার অনলি তিন থেকে চারবার ব্যবহার হয়েছে। আপনারা বাজারে হয়তো দেখবেন যে আটষট্টি, সত্তর, বাহাত্তরে সেল করছে, সেগুলো হচ্ছে ইউজ ল্যাপটপ। আপনি দুই তিন হাজার টাকা দিয়ে যদি একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ পান, তার থেকে তো ভালো কোনো বিষয় হতে পারে না। এটা Surface laptop four, Core i seven eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, full two K touch screen display. এই সুন্দর ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারছেন মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা, পঁচাত্তর হাজার টাকায় এই সুন্দর ল্যাপটপটি নিতে পারবেন। এরপরে চলে যাব হচ্ছে যারা জেডবুক ওয়ার্ক স্টেশন ল্যাপটপ চাচ্ছিলেন, যে ওয়ার্ক স্টেশন ল্যাপটপ লাগবে, তারা এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে ZBook Firefly G nine, Core i seven eight twelve generation, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে। এই সুন্দর ল্যাপটপটি জেডবুক ওয়ার্ক স্টেশন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারছেন মাত্র সেভেন্টি এইট থাউজেন্ড টাকায়, আটাত্তর হাজার টাকায় এই Core i seven twelve generation ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে চলে যাব হচ্ছে যারা হচ্ছে এক্সপিএস প্রিসিশন ল্যাপটপ চান, যে ওয়ার্ক স্টেশন ল্যাপটপ লাগবে, তারা এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে ডেল প্রিসিশন সিরিজের একটি laptop, Dell Precision triple five zero, four K touch screen display, dedicated graphics পাচ্ছেন, ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন। র্যাম লাগবে বেশি, বত্রিশ জিবি র্যাম পাচ্ছেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাচ্ছেন। এই সুন্দর ল্যাপটপটি ডিসকাউন্ট প্রাইসে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারছেন মাত্র এইটটি থাউজেন্ড টাকা, আশি হাজার টাকায় এই Dell Precision four K touch screen দিয়ে, এমনকি বিশ জিবি গ্রাফিক্স দিয়ে এই সুন্দর ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। এরপরে চলে যাব হচ্ছে যারা একটু বাজেট কম, থ্রি সিক্সটি ল্যাপটপ চাচ্ছেন, ফোর কে ডিসপ্লে চাচ্ছেন। আচ্ছা, আগে একটা ম্যাকের আমি মডেল দেখিয়ে দিই। এটা হচ্ছে ম্যাকবুক প্রো দুই হাজার উনিশ। যারা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে ল্যাপটপ চাচ্ছেন, যে আপনার ব্র্যান্ড নিউ কন্ডিশন লাগবে, সাইকেল কাউন্ট একদম লিমিটেশনের ভিতরে থাকবেন, তাহলে অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন, তাহলে এই ল্যাপটপটি দেখতে পারেন। দেখেন, এখন পর্যন্ত এই ল্যাপটপের উপরে পলিটা পর্যন্ত ওঠানো হয়নি, এত পরিমাণ ফ্রেশ। এটা ম্যাকবুক প্রো দুই হাজার উনিশ, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ব্যাটারি সাইকেল পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশের মধ্যে রয়েছে। এই সুন্দর ল্যাপটপটি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন অনলি সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা, পঁয়ষট্টি হাজার টাকায় এই ম্যাকবুক প্রো সিরিজের কোর I five ষোলো জিবি র্যামের এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে চলে যাব হচ্ছে যারা থ্রি সিক্সটি ল্যাপটপ চাচ্ছেন, ফোর কে ডিসপ্লের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, সুপার ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ চাচ্ছেন, তার এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে যারা, এটাকে বলবো আমরা ওই যে গরিবের বিএমডাব্লিউ আছে না, গরিবের বিএমডাব্লিউ, এটা গরিবের বিএমডাব্লিউ। যারা স্পেক্টার সিরিজ কিনতে পাচ্ছেন না বাজেটের অভাবে, স্পেক্টারের মতো সেম মডেল করেছে, জেম কাট মডেল করেছে, এটাতেও জেম কাট রয়েছে, একদম স্পেক্টারের মতো মডেল করা। এটা হচ্ছে H P Folio one zero four zero G eight, Core i seven eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, four K touch screen, three sixty display দিয়ে এই সুন্দর ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারছেন মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা, পঁচাত্তর হাজার টাকায় এই সুন্দর ল্যাপটপটি সংগ্রহ করতে পারছেন। এরপরে চলে যাব লাস্ট একটি প্রোডাক্ট দেখিয়ে আমি ভিডিও শেষ করে দিব, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। যাদের প্রোডাক্ট লাগবে, কোনো মডেল লাগবে, আপনাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা প্রোডাক্টের প্রোডাক্টের কনফিগারেশন, প্রোডাক্ট সম্পর্কে জানতে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, মেসেঞ্জারে নক দিবেন, আমরা আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখাতে পারবো বা ছবি বা ভিডিও যা চান সবকিছু আমরা দিতে পারবো। এই ল্যাপটপটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের, এটা একদম অরিজিনালি ইউএস এর প্রোডাক্ট, ইউএস এর জন্য তৈরি করে, এটা আমাদের এশিয়ান কান্ট্রির জন্য তৈরি করে না। এটা হচ্ছে Dell Latitude seven four two zero, Core i seven eleven generation, আপনার ফোর কে ডিসপ্লে। যারা হচ্ছে ডিসপ্লেটা ভালো চাচ্ছেন, ভিডিও রেন্ডারিং এর জন্য চাচ্ছেন, তারা একদম ন্যানো বেজেল ডিসপ্লে, বত্রিশ জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে। খুব সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারছেন মাত্র সিক্সটি এইট থাউজেন্ড টাকা, আটষট্টি হাজার টাকা এই সুন্দর ল্যাপটপটি সংগ্রহ করতে পারছেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আশা করি আপনারা যে প্রোডাক্টটা চাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটা নিতে পারবেন। তো যাওয়ার আগে আমাদের অ্যাড্রেসটি বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে Uttara house building, Mascot plaza, level four, পাঁচশো চার নম্বর দোকান। দোকান নাম হচ্ছে avyaan dot com. আরেকটি কথা বলে দিচ্ছি, যারা হচ্ছে আমাদের কাছ থেকে ল্যাপটপ নেবেন তারা হচ্ছে বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। আর ঢাকার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নামমাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনারা প্রোডাক্ট দেখে শুনে এসএ পরিবহন থেকে প্রোডাক্ট কালেক্ট করতে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।